আসসালামু ভাই, বালতি নিয়ে কই যান?
মাছ তুলে যাম।
মাছ তুলের এই সময় মাছ আছে এখন?
এখন তো মাছ তুলবো বেশি ওই মধ্যে।
প্রিয় দর্শক দেখতেছেন আমাদের এই যে হৃদয় ভাই এবং কি আলী ভাই এবং কি এই যে দেখতেছেন আমার ইব্রাহিম চাচার ভিডিও আপনারা দেখেছেন ইনশাল্লাহ। তারা বালতি নিয়ে এখন কি জাল পাচ্ছ?
এই টেন জাল।
টেন জাল, মানে চায়না দোয়ারি জাল তুলতে যাবে এখন। অবশ্যই আপনার সাথে থাকবেন, আমি কিন্তু তাদের সাথে যাবো ইনশাল্লাহ। আপনাদের দেখাবো দিই চায়না দোয়ারি জালে কী ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। আচ্ছা চলো ভাই, যা যাক।
হ্যাঁ, হ্যাঁ।
এই দেখতেছেন বন্ধুরা, আমরা এখন রাস্তা দিয়ে যাব ইনশাল্লাহ, কিন্তু অনেক দূরে একটু, আপনারা অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখি চায়না দোয়ারি জালে এই নুল পাত্রুক্ত মানে 10টা 10:30টার মতো বাজে, আমরা কিন্তু চায়না দোয়ারি জাল তুলতে যাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমরা যেই কিন্তু আপনাদের ইনশাল্লাহ দেখাবো। প্রিয় দর্শক দেখতেছেন আমরা কিন্তু সেই কাছাকাছি এসে পড়েছি। দেখতেছেন আমাদের সামনেই আছে হৃদয় ভাই। হৃদয় ভাইয়ের চায়না দোয়ারি জালে আজকে আপনাদের দেখাবো। আপনারা তো দেখলেনই, আমরা রাস্তা দিয়ে অলরেডি চলে আসলাম এবং কি দেখতেছেন আমাদের সেই পুকুর পাড়ে চলে এসেছি। প্রিয় দর্শক দেখতেছেন অলরেডি আমাদের হাজিবাড়ির পিছনে, এটা হচ্ছে আমাদের হাজিবাড়ির পিছনে বড় একটি পুকুর। এই দেখতেছেন এটা কিন্তু বিশাল একটি পুকুর, প্রায় 1 একর জমিন সহ সেই পুকুরটি। সেই পুকুরের পাশেই দক্ষিণের সাইডে আমরা কিন্তু সেই চায়না দোয়ারি জাল পাচ্ছি ইনশাল্লাহ। দেখতেছেন আমরা কিন্তু যাচ্ছি প্রিয় দর্শক, সেই আমাদের সম্মুখে আছে আমাদের হৃদয় ভাই। প্রিয় দর্শক দেখতেছেন। আচ্ছা হৃদয় ভাই, তোমার জাল কি এটাই? দেখতেছেন এই যে জালটা, এবং কি আপনাদের দেখাবো দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আসলে মাছ আছে। প্রিয় দর্শক আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন অলরেডি কিন্তু আমরা কিন্তু নেমে পড়ছি প্রিয় দর্শক। এই যে আমাদের হৃদয় ভাই, আর অনেকেই জাল পাততেছে প্রিয় দর্শক। এই দেখতেছেন অলরেডি, ও সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক, যা দেখে আপনারা ভালোই লাগবে ইনশাল্লাহ। বিশেষ করে এখন শুধু মাছ আপনারা দেখতে পারবেন, ছোটো মাছ আসলে প্রিয় দর্শক। আর হৃদয় ভাই, তোমার জাল তো এখানে ই হয়ে গেছে, এই জাল খুলে গেছে দেখছো ওই যে প্রিয় দর্শক ইনশাল্লাহ। আসলে হৃদয় ভাই ওই জালের ওই সাইডে ওগুলি ই দিছ কে, মানে বেশি রোদ কারণে আসলে হৃদয় ভাই জাল দিয়ে রাখছে, মানে যে ঘাস ঘুষ দিয়ে রাখছে, মানে গা মাছের যেন রোদ না পড়ে প্রিয় দর্শক। এবং এই সাইডে আমরা আপনাদের দেখাই, দেখি কী ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
দেখতেছেন বন্ধুরা, ও ফাইন মাছ পড়ছে। দেখতেছেন প্রিয় দর্শক, দেখতেছেন কত সুন্দর মাছ পড়ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখন জালটা ঝাড়বো, ঝেড়ে আপনাদের ইনশাআল্লাহ দেখেছি। ওহ, দেখতেছেন কইয়ের পোনা এবং কি পুঁটি, সুন্দর মাছ পড়ছে। প্রিয় দর্শক, আপনাদের দেখাই, আসলে মাঝখান থেকে আমরা ঝেড়ে আনতেছি, ঝেড়ে এনে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখতেছেন হৃদয় ভাই সুন্দর মাছ পড়ছে। এই সময় কিন্তু মাছ তেমন একটা পড়ার কথা না, তাও ইনশাল্লাহ ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। আপনাদের দেখাই, শুধু চাটা, পুঁটি এবং কি খলসা মাছ, এগুলি মাছ মোটামুটি ইনশাল্লাহ ভালো মাছ পড়ছে। দেখতেছেন বন্ধুরা, আমাদের হৃদয় ভাইয়ের একটি সুন্দর ভিডিও আপনাদের দেখাইলাম এবং দেখাচ্ছি, আপনারা দেখতেছেন প্রিয় দর্শক, দেখতেছেন হৃদয় ভাই কিন্তু জালটা তুলতেছে, মাশাআল্লাহ অনেকগুলি মাছ পড়ছে। দেখতেছেন হৃদয় ভাইয়ের জালে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতেছেন আমরা মাছগুলো এখন দেখাবো কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের হৃদয় ভাইয়ের জালে মাশাআল্লাহ শুধু খলিশা মাছ। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন খলিশা, একটু দেখাও দিই ভাই সুন্দর করে। এই যে দেখেন খলিশা মাছ, মাশাআল্লাহ।
আকাশের।
এখন আমরা মাছগুলি ঢালবো, ঢেলে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ সেই হৃদয় ভাইয়ের চায়না দোয়ারি জাল থেকে ইনশাল্লাহ। আসলে কচুরি পানার মধ্যে মাছ থাকে, সেজন্যই কিন্তু হৃদয় ভাই এই কচুরি পানার মাঝখানে জাল পাচ্ছে, জাল পেতে কিন্তু মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক দেখতেছেন বিশেষ করে ছোট মাছ, এই যে আপনাদের দেখাই, ও মাশাআল্লাহ সুন্দর শুধু চাটা মাছ, মাশাআল্লাহ অনেক ভালো মাছ পড়ছে। এই সাইডের মাছগুলি আপনাদের দেখাইলাম চাটা মাছ, এবং কি ওই সাইডের মাছগুলি আপনাদের দেখাবো। দেখতেছেন হৃদয় ভাই কিন্তু জালটা গিট্টু দিচ্ছে, গিট্টু দিয়েই কিন্তু আমরা ওই সাইডে যাব, ওই সাইডে যেয়ে কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের সাথেই থাকবেন আশা করছি। দেখতেছেন সুন্দর মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছেন এই জালের উপরে কচুরি পানা দিয়ে ঢেকে রাখছে যেন রোদ না লাগে, মাছগুলো যেন না মরে, সেজন্যই কচুরি পানা দিয়ে রাখলো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন ওই সাইডে আপনাদের নিয়ে যাচ্ছি এবং কি ওই সাইডে দেখি আপনাদের কী ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। ওই সাইডেও আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখি কী ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন আশা করছি। দেখতেছেন হৃদয় ভাই কিন্তু জালটা তুলে তুলে যাচ্ছে, বিশেষ করে শুধু ছোট চাটা মাছ। দেখতেছেন প্রিয় দর্শক, শুধু চাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখতেছেন বন্ধুরা, শুধু চাটা মাছ। এই দেখতেছেন বন্ধুরা, চাটা মাছ, শুধু ছোট মাছ বিশেষ করে এই সময় দেখতেছেন মোটামুটি ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। এই যে মাশাল্লাহ দেখতেছেন প্রিয় দর্শক, ভালোই মাছ পড়ছে ইনশাল্লাহ। এই যে আপনাদের দেখাই, এই যে ভাই গিট্টুটা তুলতেছে এবং কি আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এর ওই সাইডে দেখলেন বেশ কিছু শুধু চাটা মাছ পড়ছে মাশাল্লাহ। এই সাইডেও বেশ কিছু ছোট ছোট চাটা মাছ পড়ছে মাশাল্লাহ। এই যে দেখতেছেন প্রিয় দর্শক, ভালোই পড়ছে এই সময়। সকালবেলা তুলছিলেন না ভাই?
হ্যাঁ, তুলছিলাম।
সকালবেলা তুলছিল, এখন বাজে 10টা, এর মধ্যেই মোটামুটি ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আইডিটি ফলো করে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।